আমার নবীর শান ও আজমত দেখার জন্য দূরে যেতে হবে না, এই আমার নবীর নাম মুবারকগুলো বিশ্লেষণ করলেই হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠিক? আওয়াজে বলেন ঠিকই না? আজকে আমরা লাইটিং করেছি, কত সুন্দর নবীর মাহফিল করছি। অনেকে বলছে হুজুর বেদাত করছেন মনে হয়। না না, বেদাত তো আল্লাহ করেছে, আমরা করছি না। তোমার মুখ, তোমার বাসায় যদি মিলাদুন নবী বেদাত হয় তাহলে বেদাত আল্লাহ করেছে। আল্লাহ যেটা করেছেন সেটা আমরা ইবাদত মনে করি। কথা কোন ঠিক না বেঠিক? এখন বলবেন হুজুর কিভাবে হয়েছে? আল্লাহ বলছেন ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়িনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লা তুমিনুন্না বিহি ওয়া লা তানসুরুন্না। আল্লাহ তো ওই আলেমে আরওয়ার মধ্যে সমস্ত আম্বিয়া ইকরামকে একখানে করে আমার আল্লাহ তাদের কাছ থেকে অঙ্গীকার নিয়েছেন, ওগো আমার নবীরা, আমি আপনাকে আপনাদেরকে কিতাব দেব, আপনাদেরকে হিকমত দেব। এগুলা নিয়ে যখন দুনিয়ার জমিনে আপনারা যাবেন তখন আপনাদের কাছে একজন রসুলের আগমন হবে। ওই রসুলের আগমন যখন হবে আপনাদের কিতাবকে উনি সত্যায়িত করবে। এরপরে ওই নবীর আগমনে ওই নবীর কাছে গিয়ে ঈমান আনবেন এবং ওই নবীকে সহযোগিতা করবেন। এটা যদি পারেন, আমার কাছে যদি আজকে ওয়াদা করেন, অঙ্গীকার করেন আমার আখিরি নবীর উপর আপনারা ঈমান আনবেন, তাহলে আমি আল্লাহ আপনাদেরকে নবুয়ত দান করব। আব্দুল্লাহ ইবনে আব্বাস তাফসীর ইবনে কাসীরের মধ্যে নোট হচ্ছে, তাফসীরে জালালাইন শরীফের মধ্যে নোট হচ্ছে, আব্দুল্লাহ ইবনে আব্বাস মাওলা আলী মুশকিল কুশা খায়দার কাররার বর্ণনা করছেন, সমস্ত আম্বিয়া ইকরাম সেদিন বলেছে আল্লাহ আমরা ওই নবীর উপরে ঈমান এনেছি। আল্লাহ বলছে তাহলে আমি কি সাক্ষী হয়ে যাব? সবাই বলে হ্যাঁ হ্যাঁ আপনি সাক্ষী হয়ে যান। আল্লাহ বলে আমি সাক্ষী হয়ে গেলাম। ও দুনিয়ার মানুষ, পৃথিবী এখনো হয় নাই, রুহের জগতে আল্লাহ মাহফিল সাজিয়েছে, মজলিস সাজিয়েছে। ওই মজলিসের মধ্যে তোমার মতো নাখান্দা শ্রোতা নয়, আমার মতো গুনাহগার শ্রোতা নয়, আল্লাহর আম্বিয়া ইকরাম নবী আল্লাহরা ওই মাহফিলের শ্রোতা, ওই মাহফিলের বক্তা লা ইলাহা ইল্লাল্লাহ, বিষয়বস্তু মুহাম্মদ রাসূলুল্লাহ। আমার আল্লাহ শুধু তাই না, আল্লাহ কোরআনে বলছেন ইন্না যায়্যানা সামাআ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আজকে তো আপনারা লাইটিং সাজিয়েছেন ডেকোরেশনের দোকান থেকে এনে মনে হয়, কথা কোন ঠিক না ঠিক? ডেকোরেশনের দোকান থেকে লাইটিং এনে সাজিয়েছেন। আল্লাহ বলছেন ইন্না যায়্যানা সামাআ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। ও দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ একটা মাহফিল সাজিয়েছি, একটা প্যান্ডেল করেছি, কিন্তু তোমাদের সাথে আমার বেশ কম হলো, তোমরা প্যান্ডেল করেছো বাঁশ দিয়ে, তোমরা প্যান্ডেল করেছো খুঁটি দিয়ে, আমি আল্লাহ প্যান্ডেল করেছি কোনো খুঁটি নাই। তোমরা প্যান্ডেলের উপরে দিয়েছো কাপড় সামিয়ানা, আমি আল্লাহ উপরে দিয়েছি আসমান। তোমরা লাইট দিয়েছো ডেকোরেশনের দোকানের লাইট, কিন্তু আমি আল্লাহ দিয়েছি ইন্না যায়্যানা সামাআ দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব, তারকা দিয়ে গোটা আসমানকে আলোকিত করে দিয়েছি। এই তারকা আমার নবীর আগমনের লাইটিং আমি আল্লাহ করেছি।
ফাতেমা বিনতে আব্দুল্লাহ বলেছিল, যখন আমার নবী আসছেন সুবহে সাদিকের সময় আমেনার ঘরে, তখন দেখা যায় আসমানের তারকাগুলো নামতে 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 আমেনার ঘরের ছাদের সাথে লেগে গেছে। উনি বলেন, আমি ভয় পেয়ে গেলাম, আমি ভয় পেয়ে ঘরের ভিতর ঢুকে গেছি। তারপরের দিন এসে আমেনাকে বললাম, ও আমেনা, আমি গতকাল রাতে আজীব বিষয় দেখেছি, আসমানের তারকাগুলো তোমার ঘরের ছাদে এসে লেগে গেছে, কারণ কি? তখন আমেনা বলে, কেন লাগবে না, যেহেতু আল্লাহর নবুয়তের চাঁদ আমার ঘরে উদিত হয়েছে, আসমানের তারকা আমার ঘরে চলে এসেছে। কথা কোন ঠিক না বেঠিক? হায় আল্লাহ, হায় আল্লাহ, সবাই খুশি হয়েছে, সবাই। মাওয়াহিবুল দুনিয়া ইমাম কুস্তুলানি লিখছেন, ওই বারোই রবিউল আউয়ালের দিন সকালবেলা সুবহে সাদিকের সময় একটা বাঘ পানি খাচ্ছে, অজান্তে একটা হরিণ তার পাশে চলে এসেছে। আসার পরে বাঘ হরিণের দিকে তাকিয়ে আছে, কিন্তু বাঘ তাকে আজকে আক্রমণ করছে না। হরিণ বলে, কিরে বাঘ, তোর তো হাইসিয়ত, তোর তো অভ্যাস আমাকে দেখলে হাত বাড়ানো, আজকে হাত বাড়াচ্ছিস না, কারণ কি? বাঘ ডাক দিয়ে বলে, ও হরিণ, আমি আজকে যা করবি কর, আমি আজকে কিন্তু তোর গায়ের দিকে হাত বাড়াবো না, আজকে কিন্তু তোকে আক্রমণ করব না। বলে, কেন, এত ভালো কিভাবে হয়ে গেছিস? বলে, ভালো হই নাই, কিন্তু আজকের এই বারোই রবিউল আউয়াল আমেনার ঘরে নবুয়তের চাঁদ উদিত হয়েছে, রহমতুল আলামিন চলে এসেছে। ও হরিণ, ওই নবী তো আমার জন্য রহমত, তোর জন্য রহমত। তো বাঘেও বুঝে নবী রহমত, জি বলেন না, বাঘেও বুঝে, হরিণও। আমার মতো মোল্লা, কথা কোন, আমার মতো মোল্লা। বড় আফসোস, আল্লাহ আসমান সাজিয়েছে কি দিয়ে? তারকা দিয়ে। এজন্য আশেক বলছেন, वो जिसके लिए महफिल कौनैन सजी है, फिर दूसरे बड़ी जिसके वसीले से बनी है, वो हाशिमी, वो मक्की, वो madani, वो अरबी है, वो मेरा नबी, मेरा नबी, मेरा नबी। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। ওই নবীর আগমন, ওই নবীর আগমন। আলা হযরত বলছেন, সুবহে তৈবা মে হুই বড়তা হে বড়া নূর খা, তু হে সদকা লেনে নূর খা, আয়া হে তারা নূর খা। ওই ফাতেমা বিনতে আব্দুল্লাহ বলছে, তারকা নবীর ঘরের ছাদের সাথে এসে লেগে গেছে। আমার আলা হযরত দুই লাইনে শেরে শেষ করে দিয়েছেন, সুবহে তৈবা মে হুই বড়তা হে বড়া নূর খা, সুবহে সাদিকের সময় নূরের তশরিফ আওয়ারি হয়েছে, সাদকা লেনে নূর খা, আয়া হে তারা নূর খা, আসমানের তারকা আমার নবীর কদমে এসেছে সাদকা নেওয়ার জন্য।
আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ বলছেন কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। আজকে অনেকে আবার এই কথার ভেতরে অনেকে আবার হিংসাত্মক একটা কথা ঢুকাই দিয়েছে, সেটা বলবেন হুজুর সেটা কি? আজকে অনেকে বলছেন বারোই রবিউল আউয়াল নাকি আমার নবীর জন্মদিন। নাউজুবিল্লাহ বলবেন না? বারোই রবিউল আউয়াল যদি আমার নবীর জন্মদিন হয় তাহলে তারা সাব্যস্ত করতে সাকসেস হয়ে যাবে নবী চল্লিশ বছর বয়সে নবুয়ত পেয়েছেন। কথা কোন ঠিক না ঠিক? নবী আপনি কখন নবী ছিলেন? বলে কুনতু নবিয়্যা ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন, আমি তখন নবী যখন আদম পানি এবং মাটির মধ্যে ছিল, আমি নবী তখনও আল্লাহর দরবারে নবী হিসাবে ছিলাম। তো যিনি আগে থেকে ছিল ওনার জন্ম কিভাবে হলো? আচ্ছা বলেন, আপনাদেরকে জিজ্ঞাসা করি, আপনারা কি কেন এসেছেন নাকি জন্ম হয়েছেন? জি এসেছেন। আপনারা মাহফিলে জন্ম হন নাই, মাহফিলে এসেছেন, তার মানে আগে থেকে ছিলেন, আগে থেকে ছিলেন, এজন্য মাহফিলে এসেছেন। আল্লাহ বলছেন জন্ম হয় নাই, কদ জাআকুম, আল্লাহর পক্ষ থেকে এসেছেন, মিনাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে নূর, সুবহানাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এসেছে। আচ্ছা বলেন, জন্ম যখন হয়েছে তখন আমরা ল্যাংটা ছিলাম, ছিলাম না? আরো জোরে বলেন, ছিলাম না? একটা গানও তো গানও তো গায়। এই এদেরকে একটু চুপ করো। না না না, ওরা ভেতরে আছে, ভালো আছে, বাইরে হলে তো আমার থেকেও চলে যাওয়া লাগবে। আপনাদের অসুবিধা হচ্ছে মনে হয়। সারা লাইট বলতে গেলে একটা অ্যাম্বুলেন্স নিয়ে আসে না পিছু দিয়ে, ডাইরেক্ট এখান থেকে অ্যাম্বুলেন্সে ঢুকে যাবো।